ঢাকা বিশ্ববিদ্যালয়, যাকে বলা হয় বাংলাদেশের রাজনীতির আঁতুড়ঘর। এখানেই জন্ম নিয়েছে অসংখ্য আন্দোলন এবং অসংখ্য নেতা। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বপ্ন, অধিকার আর নেতৃত্বের প্রতিচ্ছবি হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, যাকে আমরা সংক্ষেপে বলি ডাকসু। ১৯২২ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই ছাত্রদের জন্য একটি প্রতিনিধি সংগঠনের প্রয়োজন দেখা দেয়। সেই প্রয়োজন থেকেই গড়ে ওঠে ডাকসু। ভাষা আন্দোলন, গণ আন্দোলন কিংবা মুক্তিযুদ্ধ, প্রতিটি ঐতিহাসিক সময়ে ডাকসু ছিল অগ্রভাগে। এই সংসদ থেকেই উঠে এসেছেন দেশের বহু প্রভাবশালী রাজনৈতিক নেতা। কিন্তু সময়ের পরিক্রমায় থমকে যায় ডাকসু নির্বাচন। ১৯৯০-এর গণ আন্দোলনের পর টানা প্রায় ৩ দশক আর কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি। প্রজন্মের পর প্রজন্মের শিক্ষার্থী ডাকসু নির্বাচনের স্বপ্ন দেখলেও সেটি বাস্তবে রূপ নেয়নি বহু বছর। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে ২০১৯ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয় বহুল আলোচিত ডাকসু নির্বাচন। তৎকালীন নির্বাচনে ভিপি পদে জয়ী হন নুরুল হক নূর এবং জিএস হন গোলাম রাব্বানী এবং এজিএস হন সাদ্দাম হোসেন। যদিও নির্বাচনকে ঘিরে নানা বিতর্ক ও অভিযোগ সামনে আসে। ভোট কারচুপি, স্বচ্ছতার অভাব এবং দলীয় প্রভাবের অভিযোগে উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস। শিক্ষার্থীদের একাংশ মনে করে ডাকসু নির্বাচন ছিল এমন একটি প্রতীকী যেখানে শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ হয়নি। অন্যদিকে আরেক অংশ মনে করেন যে কোনো নির্বাচনী প্রক্রিয়াই গণতান্ত্রিক চর্চার দরজা খুলে দেয়। বিতর্ক থাকলেও দীর্ঘ বিরতির পর অনুষ্ঠিত এই নির্বাচন বাংলাদেশের ছাত্র রাজনীতিতে নতুন এক অধ্যায় সূচনা করে। ডাকসু নির্বাচন আবার কবে হবে তা নিয়ে শিক্ষার্থীদের কৌতূহল ও দাবি প্রতিনিয়ত শোনা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ছাত্র রাজনীতির কেন্দ্রবিন্দু। ৩ দশকের বিরতির পর আবার ২০২৫ সালে ফিরে আসে বহুল আলোচিত ডাকসু নির্বাচন। প্রশ্ন একটাই, কে হবে শিক্ষার্থীদের পরবর্তী প্রতিনিধি? কার হাতে যাবে ডাকসুর ভিপি পদ? ২০২৫ সালের নির্বাচনে এবার লড়ছেন একাধিক প্রার্থী। জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল থেকে আছেন মোহাম্মদ আবিদুল ইসলাম খান এবং ইসলামী ছাত্র শিবিরের থেকে মোহাম্মদ আবু সাদিক কায়েম। এবার নতুনভাবে আলোচনায় আছেন স্বাধীন প্রার্থীরা, যাদের মধ্যে উল্লেখযোগ্য হল উমামা ফাতেমা। এছাড়াও বামপন্থী, স্বতন্ত্র ও পরিবর্তনের ডাক দেওয়া কয়েকটি প্যানেল নির্বাচনে অংশ নিচ্ছে। এই বৈচিত্র্যময় প্রার্থীরাই এবারের নির্বাচনের বড় বৈশিষ্ট্য।
জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে শক্তিশালী অবস্থান ধরে রেখেছে। তাদের দাবি, যদি নির্বাচন সুষ্ঠুভাবে হয় তবে তাদের জয় নিশ্চিত। সংগঠনের দীর্ঘ অভিজ্ঞতা, ক্যাম্পাসে কর্মী সমর্থকের উপস্থিতি এবং দলীয় প্রভাব, এই সব কিছু মিলিয়ে জেসিডি অর্থাৎ জাতীয়তাবাদী ছাত্র আন্দোলন এগিয়ে আছে বলে মনে করেন বিশ্লেষকরা। অন্যদিকে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলও এবার দৃঢ় অবস্থানে আছে। তাদের ভিপি প্রার্থী সাদিক কায়েম সাম্প্রতিক আন্দোলনে নেতৃত্ব দিয়ে আলোচনায় এসেছেন। শিক্ষার্থীদের দাবি দাওয়া তুলে ধরায় তিনি জনপ্রিয়তা পেয়েছেন অনেক। হল ও বিভাগভিত্তিক শক্তিশালী সংগঠন থাকার কারণে শিবিরকেও অন্যতম প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা যাচ্ছে। এই নির্বাচনের আরেক বিশেষ দিক হচ্ছে নারী প্রার্থীদের অংশগ্রহণ, যা বিগত নির্বাচনে দেখা যায়নি। উমামা ফাতেমা ও শেখ তাসনিম আফরোজ এমির মতো প্রার্থীরা শিক্ষার্থীদের সামনে হাজির হয়েছেন নতুন ভাবনা নিয়ে। তারা বলছেন যে ডাকসু আর শুধু দলীয় রাজনীতির আসন নয়, বরং শিক্ষার্থীদের প্রকৃত স্বার্থ রক্ষার মঞ্চ হওয়া উচিত। তাহলে জয়ী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি কার? প্রধান লড়াই হবে জেসিডি বনাম শিবির প্রার্থীর মধ্যে, কারণ এরা দুজনই সংগঠিত, অভিজ্ঞ এবং শক্তিশালী ভোটব্যাংক তৈরি করতে পেরেছেন। তবে স্বাধীন ও নারী প্রার্থীরাও যদি শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে পারেন, তবে তাদেরও জয়ী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ডাকসু বাংলাদেশের ইতিহাসে শুধু একটি নাম নয়, এটি একটি আন্দোলন, একটি স্বপ্ন, একটি ভবিষ্যৎ। কে জয়ী হবে আর কে পরাজিত হবে তা ঠিক করবে শিক্ষার্থীদের ভোটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আকাশে ভেসে থাকা শিক্ষার্থীদের কণ্ঠস্বরই বলে দেয় ডাকসু বেঁচে আছে, আর বেঁচে থাকবে প্রজন্ম থেকে প্রজন্মে। কিন্তু একথা নিশ্চিত যে ডাকসু নির্বাচন বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে নতুন অধ্যায় রচনা করবে এবার।